আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone-এর তরফ থেকে। সালাম সালাম হাজার সালাম। তো আমার চাপাবাজ ভাই চাপাই নবাবগঞ্জ থেকে সালাম ভাইয়া, তিনি আবার আরেকটা এই গ্রাফিক্সের হেলমেটই নিতেছেন। আর সবচেয়ে মজার কাহিনী হলো, এই হেলমেটটা যখন অর্ডার দেয় তখন আমাকে কি, ভাইয়া ওই যে আপনার পছন্দের কালার যেটা সেইটা দেন, ঠিক আছে? তো আমার পছন্দের কালারটা তাকে এত ভালো লাগছে, তিনি আবার আরেকটা অর্ডার দিচ্ছেন এবং তার কার জন্যে, বন্ধুর জন্যে, ফির ওই যে জাস্ট ফ্রেন্ডের জন্য না, ঠিক আছে? তো তার বন্ধুর জন্য তিনি হচ্ছে আবার আরেকটা অফার ইয়া মানে অর্ডার দিচ্ছেন, অফারের helmet. এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে আপনারা সবাই জানেন গিয়ার এক্সের প্রতিটা হেলমেটের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলে পরে হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ। এবং এর সাথে আরো একটা কালো ভাইজর ফ্রি, যেটা আমরা helmet কেনার সময় কনফিউশনে থাকি যে সাদা ভাইজর নিব না কালো ভাইজর নিব। তো এটার সাথে কনফিউশন দূর করে সাদা এবং কালা দুইটা ভাইজরে দেওয়া আছে। তো এটা থেকে এবার আরেকবার এদিকে আসি, সেটা একটু দেখাই দিই। এই যে গিয়ার এক্সের যতগুলো helmet আছে, যেমন হচ্ছে সবচেয়ে মানে সবাই চায় কেওয়াইটিতে ডিসকাউন্ট, তারপর হচ্ছে ডাকপে ডিসকাউন্ট, আরএসসি সবগুলাতে এবার ডিসকাউন্ট দেওয়া আছে। যে সবগুলো যেটাই নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তো কেওয়াইটিতে ফির দশ টাকা আমার সালামি ডিসকাউন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে এগারো হাজার নয়শো থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, দেবেন দশ টাকা একটা টেরা থাকে, ওটা হচ্ছে সালামি ফ্রি। আর যারা বড় তাদের জন্য এটা চকলেট খাওয়ার ফ্রি, আর যারা ডায়াবেটিস তাদের জন্য হচ্ছে ডায়াবেটিস চায়ের জন্য এটা। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং আমাদেরকে এইভাবে ভালোবাসা দিচ্ছেন এবং আমাদের উপর আস্থা রাখতেছেন, যেমন হচ্ছে সে ওই ভাইয়াটা ফোন দিছিল যে সালাম ভাইয়া ফোন দিয়ে বলছে কি, ভাই আপনার পছন্দের কালারটা পাঠান, তার মানে কি তিনি আমাদের উপর আস্থা রাখছে। এই আস্থাটা যেন আমরা ধরে রাখতে পারি এবং আপনারাও আমাদের উপর আস্থা রাখেন। এবং একটা কথা হচ্ছে, আমাদের হলো সারা বাংলাদেশে অনলাইনে মানে পার্সেলে পার্সেল চার্জ এবং হচ্ছে কন্ডিশন চার্জ পুরোটাই আমাদের, শুধু হচ্ছে দুইশো টাকা হচ্ছে বুকিং মানি দিবেন। কারণ কি যে অনেক ফাতরা আছে, যেমন আপনারা বিশ্বাস করেন না যে আমরা হচ্ছে এই হেলমেটটাই পাঠাবো নাকি একটা ভেগা ঢুকিয়ে দিব দুই হাজার টাকা দামি, তো এরকম তো একটা কনফিউশন থাকে। এরকম হচ্ছে অনেক ফাতরা পোলাপান কি করে যে অর্ডার দিয়ে টাকা দিবে না, না দিয়ে বলে ভাই পুরোটা ক্যাশ অন ডেলিভারি, পরে দেখা যায় কি মালটা তোলে না, তখন তো আমাদের এখানে ফেরত আসে, তখন তো এটা হয়রানি। তো এই জন্য সামান্য দুইশো টাকা দিয়ে আপনার সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি মালটা নিতে পারবেন। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদেরকে helmet পাঠাবো না দোয়া করবো, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।